তখন স্পিরিট নষ্ট হয়ে যায় আপনি কি এখানে কি আমরা মমতাজের গান শুনতে বসছি না বসি নাই আমরা এখানে পপুলার হতে বসি নাই ঠিক আছে আমরা এখানে ওই কথা শুনতে বসি নাই আপনার ওই যে কোন ব্যাপার বলেছে যে আমি আপনার ই দেখে আমি গান গাওয়া হারাম দেখে আমি গানের টাকা দেখাই না কিন্তু বাড়ি করি এই এই আলাপ এই অযৌক্তিক আলাপের মধ্যে কিন্তু আমরা আমরা শুনতে আগ্রহী না আমরা একটা যৌক্তিক একটা ন্যায্যতা

নারীর জীবন বিদচ্ছায়ক সেটা স্বয়ং মাইনোরিটি হয়ে আসে তার মানে কি সংখ্যা লঘুত্ব আসলে কি জিনিস সংখ্যা লঘুত্ব হচ্ছে তার অধিকার তার স্বাধীনতা তার চলাফেরার জন্য আপনি যেই সিস্টেম্যাটিক আপনি একটা বৈষম্য করে রেখেছেন সেটার কথা বলা হচ্ছে তাই না রাজনৈতিক দলগুলো রাজনৈতিক দলগুলো আমি এখানে এখানে তো একক নাগরিক দলগুলো বলবো না শুনেন গত 53 বছর ধরে হয়েছে কি

আমি এটা করতে পারি নাই বা আমি এটা পারি না এটা বলার কোনো চল নাই এটা অমলীক ভুল করছে অমলিকের সময় এটা জামাত এবং বিএনপি রূপের দশ্চাপনা এটা এরকমই ছিল কিন্তু আমি প্রশ্নটা একটু করি ডক্টর সৈকত আমার এই পর্যায়ে আপনার কাছে প্রশ্ন হচ্ছে যে আপনি বলছেন নয়া রাজনৈতিক বন্ধবস্থের মধ্যে আপনি একটা স্বপ্ন দেখতেছিলেন কিন্তু নয়া রাজনৈতিক বন্ধবস্থের মধ্যে আপনি কোন জায়গা এটা পাইছেন যে ব্যক্তি অধিকার খুন্ন করা হবে না বা ব্যক্তি অধিকার খুন্ন বলতে আপনি যেটা বুঝতেছি সেইটা আপনি বুঝতেছি আমি তো সামান্তর কথা স্পষ্ট বুঝতে আরতেছি সামানটা কি বলতে চাইতেছে এনসিপি আমার বোঝা হইতেছে কিন্তু এর মধ্যে করব না আমি যাকে জিজ্ঞেস করি করেই বলবে কারণ এটার মধ্যে তার ব্যক্তি অধিকারের ঘোষণা করে যে রাজনৈতিক বন্দোবস্তর জায়গা সেটা যদি আমরা তৈরি কিনা সেই প্রশ্ন আগে ওরা তৈরি কিনা সেই প্রশ্ন করার আগে আপনার সেরকম মনে হয় না যে কেন কেন ব্যক্তি অধিকারের প্রসঙ্গটা আপনি কোথায় পাইলেন কোথায় ওরা যে ব্যক্তি অধিকার নিশ্চিত করবে সবার আমি কিন্তু এখানে এখানে কোন নাগরিক পার্টিকে এনসিপি কে প্রশ্নটা করিনি আমি বলেছি যে স্পিরিট থেকে আমরা এই যে একটা অভ্যুত্থান বাংলাদেশে তো একটা অভ্যুত্থান হয়েছে গণ অভ্যুত্থান হয়েছে সেই অভ্যুত্থানের একটা স্পিরিটের কথা আমি বলছি যে অভ্যুত্থান আমাকে স্বপ্ন তখন কিন্তু কেউ বলে আমাদের রাস্তায় বলছিল না যে তোমার অন্যা ঠিক আছে কিনা অন্যা ছাড়া মেয়েটা যখন বুকটা পেতে দিয়ে তার একটা অপরিচিত পুরুষকে যখন বাঁচাইছিল প্রিজেন্টের সামনে থেকে তখন কিন্তু কেউ প্রশ্ন করে নাই মাহারাম আছে কি নাই আজকে এনসিপি একটু দুঃখজনক কিচ্ছু হতে পারে না সে বলতে পারে না যে এই যে ফ্লিপকার্টটা ঘুরছে এবং দুঃখজনক সেই ফ্লিপকার্টের ভিতরে এটা ঘুরছে যে আপনার ওটা স্পষ্ট বক্তব্য না ওটা হচ্ছে স্পষ্ট বক্তব্য শুনলে আপনি আরো বচকে যাবেন সেখানে আরো ভরকে যাবেন ওখানে বলেছে যে আপনি মানে স্পষ্ট বক্তব্য উনি ওই লোক বলছেন যে যদি কোনো নারী মাহরাম ছাড়া ছাড়া ঘুরে তার জন্য তো এই বক্তব্য তো এনসিপি এন্ডোর্স করে নাই

ব্যক্তি ব্যক্তি স্বাধীনতাকে বুঝবে একটা ক্রাইম করা পর্যন্ত আপনার জন্য সিআরপিসি আছে পেনাল কোড আছে এর বাইরে যদি সে কোনো কিছু করে সেটা আইনভাবে ব্যবস্থা নেবে একটা ব্যক্তির স্বাধীনতা কত সালে পেনাল কোড আপনি নতুন করে করেন আপনারা ক্ষমতা আসেন নতুন করে করেন যেটা এক্সিস্টিং আছে সেটার কথাই এখনকার পেনাল কোড কত সালে এখনকার পেনাল কোড কত সালে মানে কি পেনাল কোড তো পেনাল কোড পেনাল কোডের তো প্রতিদিন সালে পেনাল কোডের মধ্যে অনেক চেঞ্জ আছে যে প্রতিদিন গত চুয়ান্ন বছরে তার মধ্যে ওই পেনাল কোডের এর আইনগুলি চেঞ্জ হয়েছে গড়ে বইটা আঠারোশো আটান্ন সালের কিন্তু বাংলাদেশের মতো সবগুলি চেঞ্জ হয়েছে এখন যে জায়গায় থাকে

যেমন আপনার সাথে আমি যখন আলাপ করতেছি যখন আমরা তিনজন মিলে আলাপ করবো আমরা যখন দশজন মিলে আলাপ করব কোনো না কোনো বিষয় এটা মধ্যস্থতা এবং এটা কমন গ্রাউন্ডে আসতে স্বাভাবিক কিন্তু যখন একজন লোক বেত নিয়ে একজন লোককে কান ধরে করা তার পাওয়ার শো করে এটার কোনো সমতা নাই এটার কোনো আর্গুমেন্ট নেই এটা কোনো আলোচনা না এটা হচ্ছে একজন লোক তার পাওয়ার শো করে আর একজন লোককে ডমিনেট করতেছে এটা হচ্ছে এই জিনিস তার মানে এটা পরিষ্কার ভাবে এটা অন্যায় আপনারা দুজনে আমাকে বেশ একটা নিলেন যে আমি কোনোভাবেই এটা ক্লিয়ার দিচ্ছি না হাউ ক্যান আই বি ক্লিয়ার মোর দিস যে আমি বারবার বলতেছি যে এখানে একটা লোক বারবার তাকে ডমিনেট করার চেষ্টা করতেছে ক্লিয়ার ডমিনেশন যেটা কোনোভাবে সমতা নাই এখন ধরেন আমরা যখন বল আমাদেরকে এখানে বলা হয়েছে আমরা ফাইট করছি ইয়ার সাথে মানে আওয়ামী সাথে এটা একটা অসম লড়াই ছিল আমাদের ছেলে পেলে হাতে ছিল লাঠি আর ওখানে ছিল বন্ধু আর উপর থেকে এয়ার স্ট্রাইক তাহলে এটা কিভাবে সমতা ভিত্তি এটা কোনো এটা তো লড়াইও না এটা হচ্ছে পুরো খুন খুন করার জন্য একেবারে আক্রমণ তা এইটাও একই রকম একটা জিনিস একটা লোক একটা পরিষ্কার সুন্দর কাম জামা কাপড় পরা পাঞ্জাবি পরা এবং সে হচ্ছে লাঠি দিয়ে একজনকে বলতেছে তার যে সামাজিক হায়ার অবস্থান সেটা সব মিসইউজ করে আরেকটা সামাজিকভাবে লোয়ার অবস্থানে এটা খেতে খাওয়া মানুষকে তার জীবনের গল্প তো কেউ জানে না এবং সেই প্রেক্ষিতে সেই প্রেক্ষিতে আমি জানতে চাইছিলাম যে এনসিপি রেস্টুরেন্ট খোলা রাখা বন্ধ রাখা কে কোনভাবে কাট করানো যেটা সাপোর্ট করতে দুইটা সেপারেট জিনিস হ্যাঁ এবং তাকে শারীরিক ভাবে আহত করছে এটা একটা বিষয় এটা আলাদা এবং সেই সাথে আপনি বলতেছেন তাহলে কি এনসিপি পুরো একদম রমজান মাসে কি করা মনে করে এনসিপি কি ধর্মভিত্তিক রাজনীতি দল এনসিপি কি মনে করে যে এই একদম আমি আমার উইশ বলতেছি আপনি কি আমাকে বলতে দিবেন আমি বলতেছি তো এখানে ক্লিয়ারলি এখানে ইসলামের মধ্যে এবং নানান ধর্মের মধ্যে অনেক ধরনের আছে অনেক ধরনের বিষয় আছে প্রত্যেকের রিপ্রেজেন্টেশন নিশ্চিত হয় এমন করে বোর্ড গঠন করে দিক এমন ভাবে বোর্ড গঠন করে দিক যেখানে এই যে তাক্তিক আলাপটা এই তাত্তিক আলাপটা হোক সেটার জন্য তো আমরা ওয়েল ইকুইপ না আমাদেরকে যদি ফ্যাসিলেট করতে বলে আমাদেরকে যদি জনতার যে দায়িত্ব দেয় আমরা সেটা করবো

পার্টি করে তাহলে এই যে এতগুলো মানুষের দায়িত্ব তো আমরা যদি নিতে চাই তাহলে আমাদেরকে তো ফর্মালি দিতে হবে তাহলে আমরা সকলকে মিলে বোর্ড গঠন করে আমরা এই সমাধান গুলো দিয়ে দিই কিন্তু আমাদের রাষ্ট্রীয় কাঠামো আছে আমাদের ইসলামিক ফাউন্ডেশন নাই এই সমস্যাগুলো সমাধান করা কি ইসলামিক ফাউন্ডেশনের দায়িত্বের মধ্যে পড়ে না তাহলে আমরা যে ট্যাক্সের টাকা দিয়ে এই প্রতিষ্ঠানগুলো চালাই তাহলে আমরা কেন ট্যাক্সের টাকাটা নষ্ট করি ওকে আমি আর কিছু বলতে চাই না আমি মোটামুটি এটা রিওয়াইন্ড করে দেখা যাবে আচ্ছা প্রথম কথা হলো যে ইসলামিক ফাউন্ডেশনের প্রসঙ্গটা যখন আসছে ইসলামিক ফাউন্ডেশনের কথাতে আমরা জানি যে ইসলামিক ফাউন্ডেশন এসব ক্ষেত্রে আসলে ওই মানে স্পষ্ট অবস্থা নেয় না আমরা একটু একটু রিজনের কাছে আসতে চাই যে এটা নিয়ে আসলে অন্য এটা বিষয় আপনি একটু দৃষ্টি আকর্ষণ করতে চাই যে যৌন হয়রানি রোধে শিক্ষা প্রতিষ্ঠানের কর্মস্থলে সেল গঠনের নির্দেশনা ছিল উচ্চ আদালতের এই নিয়ে আপনি গত বছর ডয়েচেভেলিকে বলেছিলেন যে আমাদের বিশ্ববিদ্যালয়ে কমিটি থাকলেও তা ঠিকমতো কাজ করে না কমিটি সদস্যরা এই বিষয়টি ঠিকমতো বোঝেন না এখন পরিস্থিতির কোনো উন্নতি হয়েছে কিনা আচ্ছা না এটা এটা শুধু আমি আদের বলি আমি মানে স্পষ্ট করি যৌন নিপীরণ বিরোধী সেলটি। আপনার হাইকোর্টের রায় হয়ে আছে সেটি কিন্তু সকল প্রতিষ্ঠান সরকারি শুধু শিক্ষা প্রতিষ্ঠান সব জায়গায় থাকার কথা দুঃখজনক মতো দুই হাজার নয় রায় কিন্তু এখন পর্যন্ত নাই কারণ কি যৌন নিপীড়ন কাকে বলে যৌন হেনস্থা কাকে বলে সেই আইডিয়াই তো পরিষ্কার নাই সেক্ষেত্রে না মানে আপনি বলেন তো যৌন এই যে আমরা একদিকে বলি দুই হাজার পঁচিশে আমরা একদিকে বলি গুড টাচ ব্যাড টাচ আরেকদিকে আমরা

আপনি আমাকে ওয়েস্টার্ন আর ইস্টার্ন তো আরো বেশি ফরগেট अबाउट ওয়েস্টার্ন ইস্টার্ন আপনি করে দেখেন তো কবে কখন এরকম আছে যে আপনি কাউকে দেখলে তাকে ছুঁয়ে ফেলতে পারবেন ছোট বাচ্চাদের ছোট আচ্ছা এখানে আমি একটা একটা কথা বলেছি কোন কিছু যদি কালচারের মধ্যে আমার আমি একদম নির্বিলিত হয়ে একজন নিবিড়কে হিসেবে বলি কোন কিছু যদি আপনার কালচারে থেকে থাকে এবং সেটির যদি আপনার এই ধরনের মানে অন্যায়ের দিকে ধাবিত হয় সম্ভাবনা তৈরি করে ক্ষতিগ্রস্তের তাহলে সেটি আপনার কালচারে থাকলেই সেটি জায়েজ গল্পটা তো তা না খালেদ ভাই যেমন আপনাকে আমি একটা স্পষ্ট করি আপনি কি জানেন না কত শত মানে কত শত এক্সাম্পল দেয়া সম্ভব আপনার গবেষণা কি বলছে যে যে শিশুরা একজন শিশু তার পরিবারই নিরাপদ হচ্ছে না শিশুর কিন্তু প্রথম এটা একটা খুব সিরিয়াস ডিসকাশন বাংলাদেশের গবেষণা অনুযায়ী আপনি দেখবেন যে প্রথমত ব্যক্তিম হয় হচ্ছে শিশুর পরিবার দ্বিতীয়ত হচ্ছে নিকট আত্মীয় তৃতীয়ত হচ্ছে স্থানীয় লোকজন এবং চতুর্থ তো হচ্ছে এরকম অপরিচিত লোকজন কিন্তু শিশুর পরিবারের থেকে ঘটনাগুলো যে ঘটছে কেন ঘটছে তার কারণ আপনি যে কালচারাল প্র্যাকটিস আমরা যখন কাজ করি গবেষণা কাজ করি বিশ্বাস করেন ম্যাক্সিমাম ক্ষেত্রে দেখা যায় যে আদর করতে বলে তাকে যৌন হেনস্থা শিকার করা হয় এটা তো একটা গবেষণার ফলাফল এখানে কোন ইস্টার্ন ওয়েস্টার্নের ব্যাপার তো নাই এক দুই আপনাকে আরেকটা কথা বলি এই যে আলাদত আপনি হাইকোর্টের কথা বলছেন আপনি দেখেন আমার বলতে কোনো দ্বিধা নাই এই যে এই যে এখন সবাই এই যে ঘটনাটা ঘটেছে এটা তো কোনের শাস্তি কিন্তু আমরা কি এই লাইনটা কখনো করতে পেরেছি যে ধর্ষণের ধর্ষকের বা এই ধরনের ইস্যুতে এটা জামিন যোগ্য অপরাধ হবে না ধর্ষণের ক্ষেত্রে এটা আপনি জামিন যোগ্য অপরাধ হিসেবে গণ্য হবে না শুধু এতটুকু করেন দেখবেন মানে অনেক কিছু মুশকিল আসান হয়ে যাবে কিন্তু ওদিকে আপনি হাঁটেন না কেন এটার জন্য তো আপনাকে একাডেমিক স্কলার আছে গবেষণা করে তাদেরকে বসান আলাপ করেন দেখেন সিচুয়েশনটা কি হয় তারপরে না আমরা এদিকে যাব আজকে আপনার যৌন নিপীড়ন আপনার প্রত্যেকটা প্রতিষ্ঠান সচিবালয় থেকে কর্মক্ষেত্রে ওয়ার্কিং প্লেসে আপনি দেখেন যে ঢাকা বিশ্ববিদ্যালয়ের ঘটনাটা আচ্ছা আসলে কি ঢাকা বিশ্ববিদ্যালয়ে যে ঘটনাটা ঘটলো ওই যে মেটাকে যে ছেলেটা কথাগুলো বললো এই যে এটা যে একটা বারবার অ্যাবিউজ যৌন তো অনেকগুলো ধারা আছে

আচ্ছা আচ্ছা মানে এখানে একটা বিষয় থাকে বার্বাল তো আপনার তো অপরাধগত মাত্রা থেকে আপনি শাস্তি দিবেন তাই না এটা অবশ্যই

কঠিন আবার সহজ বটে কারণ আপনি তো প্রক্রিয়ার মধ্যে যাবেন অনেক পরে আপনার যদি টাকা পয়সা না থাকে সেইটা সময়টা লেগেছে দুই বছর চার বছর আপনার এক সময় হবে না আপনি এটার মধ্যে কিছু করতে না এটা তো মানে এখন আবার আমাকে মনে হবে যে আমি খুব ধর্ষিত মানে কি ধর্ষকদের পক্ষে না আমি সেইটা বলতেছি না আমি প্রসিডিউর ফল ফল্টের কথা বলতেছি আপনি বিশ্বাস করেন আমি ম্যাজিস্ট্রেট ছিলাম আমি এজলাসে বসে দেখছি যে এইটার মধ্যে কিন্তু দুই পক্ষই অসত্য কথা বলতে পারে শুধু আরেকজনকে ফসায় দেওয়ার জন্য অবশ্যই অসত্য কথা বলতে ভাই কিন্তু সেক্ষেত্রে আপনার কি করতে হবে আপনি যদি এই মামলাগুলোকে দ্রুত বিচার ট্রাইব্যুনালে নিয়ে আসেন এবং এক্ষেত্রে খুব অ্যাক্টিভ রোল প্লে করতে পারে আমাদের ট্যাক্সের টাকায় চলা সমাজ কল্যাণ মন্ত্রণালয় গত তিপ্পান্ন বছর ধরে এই মন্ত্রণালয়টা আসলে পরে কি আমাকে একটুখানি বুঝায় বলাম কোনদিন শুনছেন সোশ্যাল সার্ভিস থেকে কিছু করে না আপনি আমাকে বলেন সোশ্যাল রাষ্ট্র এত কত কত মামলা থাকে এটা অনেক ব্যয়বহুল রাষ্ট্রপক্ষবাদী হয়ে এই দেশে ধর্ষণের বিপক্ষে যারা আন্দোলন করে তাদের বিরুদ্ধে মামলা করতে পারে অথচ একজন মানে মনে মনে করেন ধর্ষণের শিকার শিশু সেই মামলাটা রাষ্ট্র করতে পারে না যা রাষ্ট্রই তো করবে রাষ্ট্রই তো করবে না না